কি রে পায়েল, তুই কোথায় থাকিস বল তো আমায়? কদিন ধরে তোকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। আজকাল তো পুকুরেও আসিস না পানি নিতে। তোর কি শরীর খারাপ হয়েছে নাকি রে? কাজের জন্য আমিও তোর বাড়ি গিয়ে একটু খোঁজটা নিতে পারছি না। আহারে না রে মিনা, তুই যেটা ভাবছিস সেটা নয়। আসলে আমার মা একটু অসুস্থ, তাই ঘর থেকে একটু কমই বের হই রে। আচ্ছা তারপর বল, কেমন আছিস তুই সখী? তোকে আমি কতদিন ধরে দেখি না রে সই। যা যা, যদি সত্যি আমাকে ভালোবাসতি তাহলে ঠিকই আমার খোঁজটা নিতিস, বুঝেছিস? ধুর, রাগ করিস না তো, তুই রাগ করলে আমার একদম ভালো লাগে না। আচ্ছা পায়েল, তুই কি একটা খবর শুনেছিস? কোন খবরটা রে? যে খবরটা নিয়ে গ্রামের লোকজন কানাঘুষো শুরু করেছে সেটা? হ্যাঁ রে পায়েল, আমি ওই ব্যাপারটার কথাই বলছি। জানিস তো পায়েল, কাঠুরেরা এখন জঙ্গলে কাঠ কাটতে যেতে পারে না ওই রাক্ষসের জন্য। আমার বাবাও তো একজন কাঠুরে, বুঝতেই তো পারছিস পায়েল আমরা কতটা ভীত হয়ে আছি। কি যে হবে কিছুই বুঝতে পারছি না রে পায়েল। তুই যে কি বলিস না, আসলে ওসব রাক্ষস টাক্ষস বলতে কিচ্ছু হয় না, ওগুলো শুধুই লোককথা আর মানুষের মনের ভুল ছাড়া আর কিছুই নয়। যেদিন নিজের চোখে দেখতে পারবো সেদিনই বিশ্বাস করব যে রাক্ষস আদৌ আছে। কি যে বলিস না পায়েল, আমাদের পাশের ঘরের যে রূপক কাকা, ওনার ছেলে তো নিজের চোখেই দেখেছে ওই রাক্ষসকে। ওই রাক্ষসটা এত বিশাল যে আমরা যদি কেউ ওর সামনে গিয়ে দাঁড়াই তাহলে নাকি আমাদেরকে পিঁপড়ের মতো লাগবে। আচ্ছা আচ্ছা, তোর কথা আমি বিশ্বাসই করে নিলাম যে রাক্ষস আছে। এখন একটু মুখটা বন্ধ করবি তুই? চল না বাড়িতে চলে যাই, মা খুবই চিন্তা করছে হয়তো আমার জন্য। আগামীকালকে ঠিক এই সময়েই আবার আমরা পুকুর পাড়ে দেখা করব, বুঝেছিস? এখন বাড়ি চলে যা। আচ্ছা পায়েল, তুইও বাড়ি চলে যা কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তোদেরকে কতদিন বলেছি যে আমার এলাকায় তোরা আসবি না। আসলে তোরা আমার একটু কথা শুনিস না। আমি একা থাকতে চাই, একা বাঁচতে চাই, তোদেরকে আমি দেখতে চাই না। কিন্তু এসে যখন পড়েছিস তবে আমার সবল থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
জমিদার মশাই, ও জমিদার মশাই, আমার স্বামীকে দয়া করে বাঁচান আপনি। গতকালকে মানুষটা সেই কাঠ কাটতে জঙ্গলে গিয়েছিলেন, আজকেও ফিরেনি। আমার স্বামী কোথায় গেল জমিদার মশাই? ওই রাক্ষসী হয়তো আমার স্বামীকে খেয়ে ফেলেছে। আপনি একটা দয়া করে কিছু করুন জমিদার মশাই, আমার স্বামীকে ফেরত আনার ব্যবস্থা করুন। আমার বাচ্চাটা না হলে এতিম হয়ে যাবে জমিদার মশাই, আমাদেরকে সাহায্য করুন। জমিদার মশাই, আপনি আমার বাবাকে এনে দিন, বাবাকে ছাড়া খুব কষ্ট লাগছে। বাবা গতকালকে কাঠ কাটার সময় বলেছিল যে আমার জন্য বল কিনে আনবে, কিন্তু বাবা তো আর ফেরেনি। প্রতিবেশীদের এসব নানান কথা শোনার পরও কেমন যেন জমিদার নিস্তব্ধ হয়ে থাকে সব সময়। জমিদার মশাই তাদের কথায় কোনো উত্তরই দেননি। আচ্ছা মা বাবা, আমাদের গ্রামের কাঠুরে রতনবাইকে নাকি পাওয়া যাচ্ছে না, এটা কি সত্যি? সেদিনও তো পুকুরে জল আনতে গিয়ে দেখলাম যে রতনবাই যাচ্ছে কাঠ কাটতে, এখন আবার হঠাৎ করে কি হয়ে গেল মানুষটার? আচ্ছা মা বাবা, সত্যি কি রাক্ষস আছে জঙ্গলে?
কি যে বলিস না মা, আছে মানে নিশ্চয় আছে, একশো ভাগ আছে। আমি পুরো বিশ্বাসের সাথে বলতে পারি, কারণ আমার বন্ধু নিজের চোখে দেখেছে। আর আমাদের গ্রামের সবাই তো আর মিথ্যা কথা বলবে না, তাই না মা? গ্রামের কাঠুরিয়াদের ব্যাপক ক্ষতি হয়ে যাচ্ছে মা, আর গ্রামের কেউই তো পাচ্ছে না কাঠ দিয়ে রান্না করার, কাঠের যে জোগান নেই।
আসলেই গ্রামের উপর যে কার নজর পড়লো বুঝতেই পারছি না। এভাবে আর কতদিন চলবে বলো তো? ওই রাক্ষসটা নাকি এত ভয়ঙ্কর যে তাকে প্রতিহত করাও তো অনেক কঠিন একটা ব্যাপার। কি যে হবে বিধাতাই জানে। তবে পায়েল, জঙ্গলের পাশ দিয়ে একদম যাস না, আর এসব নিয়ে তোকে মাথা ঘামাতে হবে না। আমি মাথা ঘামাই না মা, গ্রামের সবার বিপদ মানে আমারও তো বিপদ। আমি ভাবছি এই বিপদ থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে, যারা শহরে যায় কাজের জন্য তাদেরকে তো ওই জঙ্গলটা পেরিয়ে যেতে হয় শহরে। এভাবে চলতে থাকলে তো আমাদের গ্রামে দুর্ভিক্ষ হয়ে যাবে মা বাবা। আমি কিচ্ছু বুঝতে পারছি না কি যে করব। মাঝে মাঝে তো ইচ্ছে করে যে ওই রাক্ষসটাকে গিয়ে জিজ্ঞেস করি যে তোমার সমস্যাটা কোথায়, এখানে কি করছো তুমি? কিন্তু মা বাবা, তোমাদের কথা ভেবেই তো যেতে পারি না। পায়েল, পায়েল, বাড়িতে আছিস তুই? তাড়াতাড়ি বেরিয়ে আয় পায়েল, আমার সর্বনাশ হয়ে গেছে। পায়েল কোথায় তুই, বেরিয়ে আয়। আরে মিনা, কি হয়েছে তোর? এভাবে কান্না করছিস কেন? বল আমাকে, কি হয়েছে মিনা? কান্নাটা থামিয়ে বল না আমাকে কি হয়েছে, দয়া করে বল। পায়েল রে, সকালে বাবা গিয়েছিল জঙ্গলে কাঠ কাটতে, এখনো বাবা ফেরেননি। এত সময় তো কোনো দিনও লাগেনি। কি হয়েছে হঠাৎ করে আমার বাবার? কেন আসছে না পায়েল বল। পায়েল, আমার আমার খুবই চিন্তা হচ্ছে, ওই রাক্ষসটাকে আমার বাবাকে ধরে ফেলেছে। বাবা ছাড়া আমার দুনিয়াতে কেউ নেই। পায়েল, তাড়াতাড়ি বল না আমার বাবা কোথায় গেল। দয়া করে তুই কান্না করিস না সই, এভাবে ভেঙে পড়লে তোর বাবাকে আমরা খুঁজে বের করব কিভাবে বল? সই, তুই এক কাজ কর, তুই বাড়িতে চলে যা, আমি দেখি আজকে ওই জঙ্গলে যাব, তোর বাবাকে আমি খুঁজে এনে দেবই দেবো। আমি তোকে কথা দিলাম সই, তুই একদম কান্না করিস না। বাবাকে আর খুঁজে পাওয়া যাবে না রে পায়েল, আমার বাবাকে ওই রাক্ষস খেয়ে ফেলেছে। আমি কি করব পায়েল, আমি কি করব? আমার বাবা ছাড়া আমার আর কেউ নেই। বাবা, বাবা গো, তুমি কোথায় গেলে বাবা? তুই যা বলছিস পায়েল, তুই কি ভেবে কথা বলছিস? মিনার বাবা হারিয়েছে, তুই মিনার বাবাকে খুঁজতে যাবি জঙ্গলে? আমাদের এই শেষ বয়সে তুই আমাদেরকে সন্তান হারা করতে চাস? তুই শেষে ওই রাক্ষসের পেটে যেতে চাস? হ্যাঁ মা, তুমি আমাকে আটকিও না, আমি ওই রাক্ষসের সত্যটা সবার সামনে তুলে ধরতে চাই। আমি জানতে চাই ওর কাছে ও কি চায়, কেন মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আমি শুধু জানতে চাই গ্রামবাসীরা কি ক্ষতি করেছে ওর। মিনা যদি তার বাবাকে খুঁজে না পায় তাহলে মিনা পাগল হয়ে যাবে মা। আচ্ছা মা, সমস্যাটা যদি আমাদের হতো তখন তুমি কি করতে বলো তো?
মা রে, এত সাহস ভালো না, তুই যাস না মা ওখানে, তুই ছাড়া আমাদের তো আর কেউ নেই।
আচ্ছা বাবা, মিনার বাবার জায়গায় যদি তুমি হতে তাহলে কি আমি এটা করতাম না? তোমরা আমাকে আটকেও না বাবা, আমাকে তোমরা যেতে দাও, আমি এই সত্যের উদ্ঘাটন করতে চাই, না হলে সবকিছু শেষ হয়ে যাবে বাবা।
আচ্ছা মা, তুই যখন যেতে চাস তাহলে আমরা আর তোকে বাধা দেব না, তুই যা, তবে সাবধানে যাস মা, আমাদের আশীর্বাদ সবসময় তোর মাথার উপরে আছে।
তোমাদের অনেক ধন্যবাদ মা বাবা, তুমি দেখো এই সত্য আমি উদ্ঘাটন করেই ছাড়বো। পরের দিন সকালে পায়েল সেই জঙ্গলে যায় যেখানে সেই রাক্ষসটা বাস করত। কেউ কি আছো এখানে? থাকলে সাড়া দাও, তোমার সাথে আমার জরুরি কথা আছে। তুমি রাক্ষস না জিন না দৈত্য দানব সেটা আমার দেখার বিষয় না, তুমি আগে আমার সাথে দেখা করো।
একটু শান্তিতে ঘুমাতেও পারি না তোদের জ্বালায়। কি হয়েছে মেয়ে, এভাবে চিল্লাচ্ছিস কেন? সবাই আমাকে ভয় পায়, তুই এই জঙ্গলে এসেছিস আমার হাতে মরতে?
আমি তোমার সাথে এসেছি কিছু কথা বলার জন্য, তুমি আমার প্রত্যেকটা কথারই উত্তর দিবে।
আমি কারো কথার হুকুম পালন করি না, আমি আমার হুকুমে চলি এখানে।
মানুষ তো তোমার ব্যাপারে কত কিছুই বলে, কিন্তু তোমাকে তো সেরকম একদম দেখাচ্ছে না। আমি তোমার চোখে একদম স্পষ্ট করে দেখতে পাচ্ছি তুমি কোনো দিনও মানুষকে হতে পারো না। তুমি আমাকে এটা বলো যে তুমি এখানে কেন এসেছো আর গ্রামের লোকজনদেরকে কেনই বা উধাও করছো? পায়েলের মুখে এসব আবেগী কথা শুনে রাক্ষস অনেক আবেগপূর্ণ হয়ে ওঠে।
আচ্ছা, তুমি কি আমাকে ভয় পাচ্ছ না? সবাই তো আমাকে দেখে অনেক ভয় পায়, কেউ আমার সাথে কথা বলে না। এ গ্রামে তোমাকে একমাত্র দেখলাম যে আমার সাথে একটু মন খুলে কথা বলছে।
তোমাকে দেখে আমার একটুও ভয় লাগছে না, তোমাকে দেখে কেমন জানি না অনেক মায়া হচ্ছে। তোমাকে দেখে মনে হচ্ছে তোমার বুকের ভেতর অনেক কষ্ট জমা। বলো না গো রাক্ষস, তোমার কি কষ্ট? আমাকে তুমি বলতে পারো, আমি যদি তোমাকে কোনো সাহায্য করতে পারি।
আমার কেউ আপন নেই, কেউ না, আমার কথা কেউই শোনে না। আমি ভালো না, আমি খারাপ।
রাক্ষসটা এসব কথা বলতে বলতে সেখান থেকে আর কোনো কথা না শুনেই চলে যায়। ইস, আমি তো বলতেই পারলাম না যে মানুষগুলোকে ও কি করেছে, কিন্তু ওই রাক্ষসটার চোখে মুখে আমি কেমন যেন একটা কষ্টের ছাপ দেখতে পেয়েছি। আমি এখন থেকে প্রত্যেক দিনই এই জঙ্গলে আসবো রাক্ষসের সাথে দেখা করতে। আমি শুধু এটা জানতে চাই যে ওর কষ্টটা কিসের আর মানুষদেরকে বা কোথায় রাখছে। এভাবেই প্রায় প্রত্যেক দিনই পায়েল রাক্ষসের সাথে দেখা করত। আস্তে আস্তে পায়েল আর রাক্ষসের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে শুরু করে।
আচ্ছা পায়েল, তুমি যে আমাকে বন্ধু বলো, রাক্ষস আর মানুষ কি কোনোদিন বন্ধু হতে পারে?
কেন হতে পারে না বন্ধু? মানুষে মানুষে যদি বন্ধু হতে পারে তবে রাক্ষস মানুষেও বন্ধু হতে পারে।
আসলে পায়েল, তুমি সত্যি অনেক ভালো মনের মানুষ।
তুমিও তো কম ভালো নয়। তোমাকে মানুষ তো অনেক মানুষকে গো এসব ওসব বলে, কিন্তু সত্যিকারে তো তুমি একজন ভালো রাক্ষস। আচ্ছা বন্ধু, তুমি গ্রামের লোকজনদেরকে কোথায় রেখেছো একটু বলতে পারবে কি?
এখন আমি কিছুই বলতে পারবো না পায়েল, সময় হলে আমি সব তোমাকে খুলে বলবো।
আচ্ছা, আমি সেদিনটার অপেক্ষাতেই আছি। বন্ধু, আমি এখন বাড়িতে যাই কেমন?
আচ্ছা বন্ধু, সাবধানে যেও কিন্তু। তোমার সাথে যতক্ষণ থাকি নিজেকে আমার কখনোই রাক্ষস মনে হয় না।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। রাক্ষসের সাথে পায়েলের সম্পর্ক আরো গভীর হতে শুরু করে। পায়েল রাক্ষসকে মন থেকেই পছন্দ করেছিল, কিন্তু হঠাৎ একদিন, কি রে, হঠাৎ করে আমার রাক্ষস বন্ধুর কি হয়ে গেল? এত ডাকাডাকি করছি তবুও আমার সামনে আসছে না। কোথায় গেল সে? আমি তো কোথাও তাকে খুঁজে পাচ্ছি না। রাক্ষস বন্ধু, রাক্ষস বন্ধু, তোমাকে খুব মনে পড়ে আমার, তুমি কেন আমাকে দেখা দিচ্ছ না? রাক্ষসের কোনো দেখা না পেয়ে পায়েল মন খারাপ করে বাড়িতে চলে যায়। পায়েল এভাবে প্রত্যেক দিনই আসে জঙ্গলে রাক্ষসকে খুঁজতে, কিন্তু রাক্ষস পায়েলকে দেখা দেয় না। কোথায় গেলে তুমি রাক্ষস বন্ধু? তোমাকে আমার খুবই মনে পড়ে। কেন আমার সাথে বন্ধুত্ব করেছিলে? কেনই বা আমাকে দেখা দাও না? একটু কথা বলতে চাই তোমার সাথে রাক্ষস বন্ধু। ও রাক্ষস বন্ধু, কোথায় গেলে তুমি? একটু এসো না। এভাবেই প্রত্যেক দিনই আসতো পায়েল, বনের মধ্যে এসে রাক্ষসকে খুঁজতো আর কান্না করতো।
কি রে পায়েল, তোর কি হলো হঠাৎ করে? খাস না, ঘুমাস না ঠিক মতো। কেউ কি কিছু বলেছে তোকে পায়েল? বল আমাকে। এভাবে শুয়ে শুয়ে কান্না করলে তো তুই অসুস্থ হয়ে যাবি মা। বল না পায়েল, কি হয়েছে তোর, আমাকে বল। মা, আমার কিছুই হয়নি, দয়া করে আমাকে একটু একা থাকতে দাও। আমি একটু একা থাকতে চাই মা, দয়া করে আমাকে কথা বলিও না। পায়েলের এইসব কথা শুনে পায়েলের মা নির্বাক হয়ে থাকে শুধু। এইভাবেই দেখতে দেখতে একটা মাস কেটে যায়। পায়েল আবারও সেই রাক্ষসকে খুঁজতে জঙ্গলে আসে। এসে সে দেখে, এই তো আমার রাক্ষস বন্ধু, রাক্ষস বন্ধু। পায়েল দেখতে পায় যে রাক্ষসের চোখেও জল। কোথায় গিয়েছিলে তুমি এতদিন? তুমি কোথায় ছিলে বলো আমাকে, উত্তর দাও, চুপ করে আছো কেন তুমি? এসব কথা বলতে বলতে একটা প্রচন্ড আলোর ঝটকায় রাক্ষস এক মানুষে পরিণত হয়। ও মা, কি কে তুমি? তুমি তো রাক্ষস ছিলে, তুমি মানুষ হলে কি করে? এটা কিভাবে সম্ভব? তুমি কে বলো?
আমি জমিদারের ছেলে রাহুল। আমি ছোটকাল থেকে শহরেই পড়াশোনা করেছি, তাই তুমি আমাকে দেখতে পাওনি এই গ্রামে। কিছু মাস আগে আমি শহর থেকে বাড়িতে এসে গ্রামটাকে দেখতে বের হয়েছিলাম। অতি খুশিতে হাঁটতে হাঁটতে এক সাধুর গায়ে আমার পা লেগে গেল। তোর এত বড় সাহস, তুই আমার গায়ে পা লাগিয়েছিস? তো এরকম রাক্ষসের মতো চলাফেরার জন্য তোকে আমি অভিশাপ দিলাম, তুই বাকিটা জীবন রাক্ষস হয়ে কাটাবি। এ কথা বলতে বলতে আমি রাক্ষস হয়ে গেলাম। আমাকে সাধু ক্ষমা চাওয়ারও সুযোগটা দেয়নি। আমি অনেক অনুনয় বিনুনয় করতে থাকলাম যে সাধু যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি অনেকভাবে সাধুকে বুঝিয়েছি যে আমার ভুল হয়েছে, আমি দেখতে পাইনি, কিন্তু সাধু আমার কথাই শুনেনি। এরপর আমি সাধুর হাতে পায়ে ধরতে শুরু করলাম। এতে সাধুর অনেকটা আমার প্রতি মায়া হলো। তিনি বললেন যে কোনো নারী যদি তোমাকে কোনোদিন সত্যিকারের ভালোবাসে, সেদিনই তুমি মানুষ রূপে পরিণত হবে। একথা শোনার পর আমার আরো ভয় বাড়তে শুরু করলো, কারণ একজন রাক্ষসকে কোন নারী ভালোবাসবে? এরপর আমি নিজের উপর হাল ছেড়ে দিলাম এবং সেখান থেকে এই গ্রামের জঙ্গলে চলে এলাম। কিন্তু যারা জঙ্গলে আসতো সবাই আমাকে ভালোবাসা তো দূরের কথা, আমার ছায়াটা দেখলেই তারা ভয় পেত। এরপর থেকে নিজের ভাগ্যকে মেনে নিয়ে আমি হিংস্র হতে শুরু করি। এরপর থেকে সবার সাথে দুর্ব্যবহার এবং খারাপ আচরণ করতে শুরু করি। কিন্তু পায়েল, তুমি বিশ্বাস করো, আমি কোনোদিনও মানুষ খেকোছিলাম না। এই যে এই গুহার ভিতরে সবাইকে আমি বন্দি করে রেখেছি।
জমিদারের ছেলে রাহুলের এসব কথা শুনে পায়েল শুধু নির্বাক হয়ে রাহুলের দিকে তাকিয়ে থাকে।
এরপর রাহুল গ্রামের যাদের যাদেরকে উধাও করেছিল সবাইকে গুহার ভেতর থেকে বের করে আনে। রাহুল পায়েলকে অনেক ভালোবেসে ফেলেছিল, তাই জমিদারের কথা মতো রাহুল পায়েলকে বিয়ে করার প্রস্তাব দেয়। এক কথাতেই পায়েল রাজি হয়ে যায়, কারণ পায়েল রাহুলকে অনেক ভালোবাসতো। এভাবেই সত্যিকারের ভালোবাসার মাধ্যমে রাহুল অভিশাপ মুক্তি পায়।